फिक्र रास्ता का होता तो नशा वर्ती का ना होता, और अगर मौत डर का होता तो सपना फौज का ना होता। তো প্রিয় বন্ধুরা, লেটেস্ট কিন্তু একটা ভ্যাকান্সি নিয়ে আজকে হাজির গেছি বন্ধুরা। এই মাত্র তোমাদের প্রকাশিত হলো বন্ধুরা আইটিবিপির ভ্যাকান্সি, কোন ডিপার্টমেন্টের ভ্যাকান্সি, কোয়ালিফিকেশন কি লাগবে এবং বয়স কি লাগবে, অ্যাপ্লিকেশন ডেট, অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট এবং কোন কোন ডিপার্টমেন্টের ভ্যাকান্সি সেটা দেখে নাও। এই যে ভ্যাকান্সি রাখছে বন্ধুরা, এটা একটু হাই লেভেলের ভ্যাকান্সি বন্ধুরা, ঠিক আছে? তাই তোমাদের বেশি ডিটেলস লিখে নিয়ে ফটাফট বলে দেবো, যাদের কোয়ালিফিকেশন থাকবে, ঠিক আছে, টেনশন কোনো দরকার নেই। এই যে নোটিফিকেশন আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, তোমরা কিন্তু যাচাই করে একবার দেখে নেবে। তার আগে তোমরা আগে ভিডিও খান দেখে নাও কোন ডিপার্টমেন্টের ভ্যাকান্সি, বয়স সীমা, কোয়ালিফিকেশন ফটাফট, ঠিক আছে, মেরে লাটলো। তো ভিডিও খান ধ্যান দিয়ে দেখো, ভিডিও খান শুরু করা যাক। সর্বপ্রথম বলছি এই যে ভ্যাকান্সি রয়েছে বন্ধুরা, ITBP New recruitment 2024 বন্ধুরা, 2024-এর ভ্যাকান্সি। তোমরা জানো যে অলরেডি কিন্তু আইটিবিপির অনেক ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন কিন্তু হয়ে গেছে কমপ্লিট। যেমন তোমাদের সাফাই কর্মচারী বারবার, ঠিক আছে, অ্যাপ্লিকেশন হয়ে গেছে, কিচেন সার্ভিস অ্যাপ্লিকেশন হয়ে গেছে। যারা কিচেন সার্ভিসের তোমরা যদি কোর্স করতে চাও, দেখতে পাচ্ছ নাম্বার, কন্ট্যাক্ট করে নেবে স্যারের সঙ্গে, ঠিক আছে, ডাইরেক্টর স্যারের নাম্বার এটা। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি, যাদের অ্যাপ্লিকেশন হয়ে গেছে টেনশন কোনো দরকার নেই, তোমাদের ফিজিক্যাল ডেট আপডেট পেলে কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে। তো এই যে ভ্যাকান্সি রয়েছে বন্ধুরা, এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, ঠিক আছে। তারপর তোমাদের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর রেডিও, ঠিক আছে, মানে স্পেশাল ভ্যাকান্সি বন্ধুরা, ঠিক আছে, রেডিওগ্রাফার, মানে জবরদস্ত কিন্তু ভ্যাকান্সি। যাদের স্বপ্ন যে আমি এএসআই হবো, ঠিক আছে, আইটিবির, এবং যাদের স্বপ্ন যে আমি পিওনের চাকরি করবো, পিওন, ITBP peon, ঠিক আছে। তারপর তোমাদের ড্রেসার, টেলিফোনের ভ্যাকান্সি বন্ধুরা, ঠিক আছে। কোয়ালিফিকেশন, বয়স সীমা, কত ভ্যাকান্সি আছে দেখে নাও, ভ্যাকান্সি বেশি নেই, ঠিক আছে, তার জন্য ডিটেলসটা একটু কম নিয়ে এসেছি, ঠিক আছে। দেখো অল ইন্ডিয়ার মেল ফিমেল সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে, আসাম, ত্রিপুরা, মেঘালয়, ওয়েস্ট বেঙ্গল সবাই, ঠিক আছে। সর্বপ্রথম দেখেন এখানে অ্যাপ্লিকেশন ডেট, অ্যাপ্লাই ডেট তোমাদের 28/10/2024 থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে অ্যাপ্লিকেশন, লাস্ট ডেট 26/11/2024, 11:59 PM, ঠিক আছে, মানে তোমাদের রাত্রি 11:59 তোমাদের বাস ক্লোজ হয়ে যাবে ভাই, ঠিক আছে। কত তারিখে? 26/11/2024, ঠিক আছে, বোঝা গেল। এবার তোমাদের পোস্ট কত আছে, পোস্ট ভাই অনলি 20টা কিন্তু ভ্যাকান্সি আছে, ভ্যাকান্সি একবারে কম, তার জন্য তোমাদের বোঝানোর জন্য বাস ভালোভাবে লিখে নি। কেন ভাই ভ্যাকান্সি তোমার, আমি জানি যে ভাই একটা ছেলে যারা আমার ভিডিও ম্যাক্সিমাম ছেলে দেখে তারা কিন্তু সবাই 10 পাস, আর 10 পাসের ভ্যাকান্সি এখানে বেশি নেই খুব বলতেই চলে। কেননা ভাই এখানে দেখো 10 পাসের শুধু ভ্যাকান্সি এখানে পেয়ে যাবে শুধু পিওন, আর পিওনই একটা ভ্যাকান্সি, আর এখানে কনস্টেবল টেলিফোন এখানে তোমার দুটো ভ্যাকান্সি, মেল ফিমেল, ঠিক আছে। এত সবাই কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, টেনশন করার দরকার নেই। কিন্তু একটা জিনিস ভ্যাকান্সি কম, এখানে টেলিফোনের এখানে এক্সপিরিয়েন্স লাগবে, এখানে ড্রেসারে এখানে এক্সপিরিয়েন্স লাগবে, তিনটে ভ্যাকান্সি। তারপরে লাইন কিপারে তোমার যদি আবেদন করতে চাও একটা ভ্যাকান্সি, 10 পাস সঙ্গে সঙ্গে কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে, শুধু পিওনে যদি অ্যাপ্লিকেশন করে কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, সিম্পল 10 পাস হলে হবে। আর এই যে দেখতে পাচ্ছ assistant sub inspector laboratory technician, এখানে কিন্তু মেল ফিমেল আবেদন করতে পারবে, 7টা ভ্যাকান্সি, কিন্তু এখানে ডিপ্লোমা লাগবে ভাই, ঠিক আছে।
তারপরে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, এখানে তোমাদের রেডিওগ্রাফার, সেখানে কিন্তু 3টা ভ্যাকান্সি ছেলে মেয়েদের, ঠিক আছে, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, টেনশন কোনো দরকার নেই, কিন্তু এখানে ডিপ্লোমা লাগবে, ডিগ্রি ডিপ্লোমা। তারপরে অ্যাসিস্ট্যান্ট এখানে সাব ইন্সপেক্টর ওটি টেকনিশিয়ানে যদি আবেদন করতে চাও, এখানে একটা পোস্ট, কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, কিন্তু ভাই ডিপ্লোমা ডিগ্রি লাগবে। তাই ডিপ্লোমা ডিগ্রি যেগুলো লাগবে, যাদের স্বপ্ন যে আমি এসআই হবো, সাব ইন্সপেক্টর হবো, মেরে লাটলো, আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো নোটিফিকেশন, তোমরা কিন্তু যাচাই করে দেখে নেবে, তারপরে তোমরা কিন্তু তোমাদের কোয়ালিফিকেশন থাকলে আবেদন করে দেবে। আর যারা সিম্পল 10 পাস, তোমাদের ডাউট ক্লিয়ার করে দিচ্ছি, দেখো তোমরা যদি সিম্পল 10 পাস হও আর কোনো কোয়ালিফিকেশন তোমার যদি এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে তুমি শুধু এই পিয়নটাতে আবেদন করতে পারবে। আর তোমার যদি এখানে টেলিফোনে যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে, তাহলে তুমি আবেদন করতে পারবে 10 পাস সঙ্গে সঙ্গে। এবং তুমি যদি ড্রেসারে যদি তোমার এখানে আবেদন করতে চাও, তোমার যদি 10 পাস সঙ্গে সঙ্গে তোমার যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে, তবে তুমি এখানে আবেদন করতে পারবে। তুমি যদি কনস্টেবল লাইন কিপার যদি আবেদন করতে চাও, এখানে তোমার কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স তোমার কিন্তু এখানে 18 থেকে 25 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। ওবিসিরা এখানে 3 বছর ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। আর এসসি এসটিটা কিন্তু এখানে, এসসি এসটিটা কিন্তু এখানে 5 বছর বয়সে ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। বোঝা গেল, ডাউট ক্লিয়ার হয়ে গেল। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে ছিল, ভিডিও বেশি লম্বা করবো না, ঠিক আছে। তব তক জয় হিন্দ, বন্দে মাতরম।